আজকে যে গাভীটা দেখালাম একদম শান্ত, একদম পানির দাম, একদম পানির দামে গাভী এক লক্ষ সাতাশ হাজার টাকা পারেন।
নিতে
এই গাভীটার দাম চাইলে দুই লক্ষ ষাট পঁয়ষট্টিও চাওয়া যায়, অত না কোনো দর্শক নিলে একদম ফিক্সড দুই লাখ বত্রিশ হাজার টাকা।
মানে এর এখনো পরিপূর্ণ উলান আসে না, একদম মনে করেন কি বেলুনের মতো, যেদিক টানা যাবে মনে করেন একদম বলে ই হয়ে যাচ্ছে, একদম বেলুনের মতো।
এই গাভীটার দাম চাইলে এক লক্ষ পঁয়তাল্লিশ পঞ্চাশে চাওয়া যায়, অত না কোনো দর্শক নিলে একদম ফিক্সড এক লক্ষ সাতাশ হাজার টাকা। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। মারুফ ডেয়ারি ফার্মের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আজ বিশে মে, রোজ সোমবার। আজকে মারুফ ডেয়ারি ফার্মে বেশ কিছু গাভী কালেকশন করা হয়েছে। তার মধ্যে আমি দুইটা প্রেগনেন্ট গাভী দেখাবো, একটা দ্বিতীয় বিয়ান আর একটা প্রথম বিয়ান। মানে আজকে যে গাভী দেখাবো মানে মানে খুব সীমিত দামের মধ্যে। তো কি গাভীগুলা কি জাত মান এবং কোনটা কয় দাঁত এই বিষয়ে কথা বলবো আর দামটা বলে দেবো। তো এই বিষয়গুলো জানার জন্য পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। দর্শক, সিরিয়ালের প্রথমে একটা গাভী রাখছি, একটা হলস্টিয়ান ফ্রিজিয়ান জাতের গাভী। আপনার দ্বিতীয় নাম্বার বাচ্চা প্রসব করবে, ছয় দাঁত, মানে এর আগে একটা বাচ্চা দিছে, এবার দ্বিতীয় নাম্বার বাচ্চা প্রসব করবে। খুব সুন্দর ভালো মানের গাভী, মানে ডাবল বডির বিগ সাইজের গাভী। আসলে দেখেন যে কত সুন্দর একটা গঠন প্রণালী, ওর মাথার থেকে লেজ অব্দি একদম সোটান, আর বডিটা কত সুন্দর, মাথাটা কত সুন্দর চওড়া, মানে মাথার দিক থেকে মাথার দিক থেকে আপনার মাথার দিকটা অনেকটা ভারী। খুব সুন্দর ভালো মানের গাভী, মানে একদম শান্ত, খুব সুন্দর শান্তশিষ্ট, খুব সুন্দর ভালো মানের গাভী। মানে এই গাভীটা এখন দর্শক কয়েকদিন সময় আছে, মানে বাচ্চা প্রসব করার আপনার পনেরো থেকে ষোলো দিন সময় আছে। দেখেন যে মানে ওর উলানের চামড়াটা কত সুন্দর টিস্যুর মতো, মানে বেলুন যত টানা যাবে মনে করেন যে কত সুন্দর একটা, মানে এখনো পনেরো ষোলো দিন টাইম আছে, পরিপূর্ণ উলানটা আসে নাই, সেক্ষেত্রে মানে ওই রকম বোঝা যাচ্ছে না। মানে খুব সুন্দর ভালো চারটা বানি একদম স্কোয়ার, চারটা বান চার জায়গা, খুব সুন্দর। এখনো পরিপূর্ণ উলানটা আসে নাই, মানে পরিপূর্ণ উলানটা আসলে মানে দুই দুই সাইড দিয়ে একদম বাড়ি আসবে। দেখেন কত সুন্দর ঝোল, কত সুন্দর, মানে এর এখনো পরিপূর্ণ উলান আসে না, একদম মনে করেন কি বেলুনের মতো, যেদিক টানা যাবে মনে করেন একদম বলে ইয়ে হয়ে যাচ্ছে, একদম বেলুনের মতো। দেখেন কত সুন্দর ভালো মানের, মানে এখনো উলানে উলানে কোনো টেম্পারই আসে নাই, মানে কিছুই হয় নাই। মানে এগুলা এগুলা প্রথম বিয়ানে দুধ হয়েছে আপনার আঠারো বিশ লিটার, বিশ থেকে বাইশ লিটার দুধ পাওয়া যাবে জেনুইন দুধ। মানে এটা আমার একটা জানাশোনা একবার থেকে কালেকশন করে আঠারো বিশ লিটার উনি দুধ দহন করছে, খুব সুন্দর। মানে এটা আমি খুব মানে দুধ দুধের যে শিরাটা দেখেন যে কত সুন্দর, এই যে দুধের তলে যে এই যে এই ভ্যানটা কত সুন্দর, খুব ভালো মানের, মানে ডাবল বোর্ডের গাভী কোনো দর্শক নিলে, মানে যদি এই গাভীটা বাংলাদেশের চৌষট্টি জেলায় নিয়ে যাওয়া সম্ভব, কোনো দর্শকের পছন্দ হলে স্ক্রিনে আমার নাম্বার আছে, সরাসরি কথা বলে এই গাভীটা ক্রয় করতে পারবেন। আসলে খুব সুন্দর ভালো মানের শৌখিন একটা গাভী, একদম শান্ত ভালো মানের গাভী। তো কোনো দর্শকের যদি নিতে চান, স্ক্রিনে আমার নাম্বার আছে, সরাসরি কথা বলে এই গাভীটা বুকিং করে নিতে পার রাখতে পারেন। আসার পরে দেখে শুনে এই গাভীটা নিতে পারেন, কিংবা সরাসরি ফার্মে আসে এই গাভীটা নিতে পারেন। এই গাভীটার দাম চাইলে দুই লক্ষ ষাট পঁয়ষট্টিও চাওয়া যায়, অত না কোনো দর্শক নিলে একদম ফিক্সড দুই লাখ বত্রিশ হাজার টাকা। দুই লাখ বত্রিশ হাজার টাকা খুব সুন্দর ভালো মানের গাভী, মানে এই গাভী থেকে আপনি বিশের উপরে দুধ পাবেন। মানে কিন্তু পালতে হবে দর্শক, একটু পালতে হবে আপনার পনেরো দিন, এটাই হলো একটু মানে এই গাভীর জন্য সাশ্রয়। তাছাড়া এই গাভী রেডি হলে আড়াই লক্ষ টাকার উপরে দাম। সেক্ষেত্রে আপনারা দেখেন যে দুই লক্ষ বত্রিশ হাজার টাকা দামের তুলনায় কম কিনা। আসলে যে বলছি যে একদম সীমিত দামের মধ্যে যে গাভী দুটো দেখাবো, দুইটা গাভী সীমিত দামের মধ্যে এটা আছে। এরপরে আছে, ওটাও সীমিত দামে খুব ভালো মানের গাভী। তো এই গাভীটা কোন দর্শকের পছন্দ হলে সরাসরি স্ক্রিনে নাম্বার আছে, সরাসরি নাম্বার উঠান, কল দেন। দেখেন যে ও একদম শান্ত, মানে এই বাসার মহিলা মানুষ দিয়ে দহন করতে পারেন, খুব সুন্দর ভালো মানের গাভী। তো সিরিয়ালে দুই নাম্বার যে গাভীটা আছে সেই গাভীটা দেখানো যাক। দর্শক সিরিয়ালে দুই নাম্বার আমি একটা গাভী রাখছি, মানে ফ্রিজিয়ানের সাথে জার্সির ক্রস, জার্সির জার্সির পার্সেন্টটা বেশি, ফ্রিজিয়ানের পার্সেন্টটা কম, মানে একটা ক্রস বিটের গাভী, মানে দুই দাঁত প্রথমবারের মতো বাচ্চা প্রসব করবে। খুব ভালো মানে যারা বাসায় দুধ খাওয়ার জন্য গাভী ক্রয় করতে চাচ্ছেন তারা এই গাভীটা ক্রয় করতে পারেন। মানে দুই দাঁত প্রথমবারের মতো বাচ্চা প্রসব করবে, খুব সুন্দর ভালো মানের গাভী। এই গাভীটা আপনার এক সপ্তাহের মধ্যে দর্শক বাচ্চা প্রসব করবে, মানে এর এক সপ্তাহ টাইম আছে, এক সপ্তাহের মধ্যে বাচ্চা প্রসব করবে। খুব দর্শক খুব সুন্দর ভালো মানের গাভী, প্রথমবারের মতো বাচ্চা প্রসব করবে, দুই দাঁত খুব সুন্দর। আর দর্শক একদম শান্ত গাভী, একদম শান্ত গাভী, চারটা বাট চার জায়গায় দেখেন, চারটা বাটে একদম স্কোয়ার দোয়ারের মতো চারটা বাট, খুব সুন্দর ভালো মানের গাভী। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে এই গাভীটা এখনো নিয়ে যেতে পারেন। সাত দিন, এখনো এক সপ্তাহের মতো সময় আছে, কার্ড অনুযায়ী এক সপ্তাহ, একদিন দুই দিন আগ পিছু হতে পারে। খুব সুন্দর ভালো মানের গাভী, দেখেন মানে তলাটা এখনো পরিপূর্ণ আসে নাই, এখনো পরিপূর্ণ তলাটা আসে নাই। মানে এই গাভী থেকে আপনারা, আমি বলছি যে এই গাভীটা আজকে দেখাচ্ছি যে মানে যারা বাসায় দুধ খাওয়ার জন্য মানে নিজে পালন করবেন এবং বাসায় দুধ খাবেন, সেই জন্যই মূলত এই গাভীটা খুব সুন্দর ভালো মানের দুই দাঁত। আপনারা চাইলে এই গাভীটা নিয়ে বাসায় দুধ খাওয়ার জন্য এই গাভীটা নিতে পারেন, খুব ভালো মানের একটা গাভী হবে। মানে দুই দাঁত প্রথমবার মতো বাচ্চা প্রসব করে আপনারা যারা বাসায় দুধ খাওয়ার জন্য দুধ খাওয়ার জন্য ক্রয় করতেছেন তাদের জন্য মূলত গাভী। এই গাভীটার দাম চাইলে এক লক্ষ পঁয়তাল্লিশ পঞ্চাশে চাওয়া যায়, অত না, কোনো দর্শক নিলে একদম ফিক্সড এক লক্ষ সাতাশ হাজার টাকা। এক লক্ষ সাতাশ হাজার টাকায় খুব সুন্দর ভালো মানের একটা গাভী আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যেতে পারবেন। মানে আমি বলছি আজকে যে গাভীটা দেখাবো একদম সীমিত দামে, মানে এরকম দামে আমি মনে করবো যে কোনো খামারে কোনো খামারে দেওয়ার মতো সাধ্য নয়। এক এক লক্ষ সাতাশ হাজার টাকা খুব সুন্দর। মানে আজকে আজকে যে গাভীটা দেখালাম একদম শান্ত, একদম পানির দামে, একদম পানির দামে গাভী এক লক্ষ সাতাশ হাজার টাকা। এক লক্ষ সাতাশ হাজার টাকা কোনো দর্শক নিলে স্ক্রিনে আমার নাম্বার আছে, সরাসরি কথা বলে এই গাভীটা ক্রয় করতে পারবেন। বকনা গাভী, মানে এইসব এইসব যখন বাচ্চা যখন দুধ ছাড়ছে যে বাচ্চা, এই বাচ্চা কিনতে আপনার পঁচপান্ন থেকে ষাট হাজার টাকা লাগে যখন এই বকনা ছিল। বকনা বাচ্চা ক্রয় করার পরে এটা মনে করেন লালন পালন করে আবার এটা কনসেপ্ট করার পরে আমি দিচ্ছি আপনাদের এক লক্ষ সাতাশ হাজার টাকা। তো দর্শক এছাড়াও আমার ফার্মে আরও অনেক বড় বড় গাভী আছে, আসলে ভিডিওতে বড় গাভী দেখানো সম্ভব না, অত বড় বড় গাভী। আসলে আপনারা সরজমিনে আসেন, এসে দেখেন, দেখে যাচাই বাছাই করে এই গাভীগুলো ক্রয় করেন। অনেক বড় বড় গাভী আছে, আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে এসে দেখে শুনে এই গাভীগুলো ক্রয় করতে পারবেন। তো এই গাভীগুলো ক্রয় করার জন্য আপনারা সরাসরি ফার্মে আসেন, এসে দেখেন, দেখে যাচাই বাছাই করে তারপরে এই গাভীগুলো ক্রয় করেন। মানে অনলাইন মানে একটা প্রতারণার ফাঁদ, অনলাইনে প্রতারণার শিকার না হয়ে যারা মানে সাদা কালো অনেক বড় বড় গাভী ক্রয় করতে চাচ্ছেন তারা মূলত সরাসরি ফার্মে আসেন, এসে দেখেন, দেখে যাচাই যাচাই বাছাই করে এই এই গাভীগুলো ক্রয় করেন। মানে এই এই গাভীগুলো ক্রয় করার জন্য আপনারা, আমি দর্শকদের অনুরোধ আপনাদের অনুরোধ করে বলবো, আপনারা সরাসরি ফার্মে আসেন, এসে দেখে শুনে এই গাভীগুলো ক্রয় করেন। আমার ফার্মের লোকেশন হচ্ছে পাবনা জেলা চাটমোহর থানা সংলগ্নই। আপনারা বাসেও আসতে পারবেন, ট্রেনেও আসতে পারবেন। আমার এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে। আর যারাই গাভী ক্রয় করবেন, যেখান থেকে গাভী ক্রয় করুন, আগে যদি প্রেগনেন্ট গাভী হয় অবশ্যই বাট এবং জরায়ু জরায়ু দেখবেন, আর যদি দুধের গাভী হয় অবশ্যই আপনারা এই আপনার দুধটা চেক করে নেবেন, চেক করে দেখবেন যে আসলে দুধ হচ্ছে কিনা। দুধের গাভী ক্রয় করলে অবশ্যই দুধটা চেক করে তারপরে ক্রয় করবেন। তো সবাই মানে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর প্রতিনিয়ত আমার এই ভিডিওগুলো দেখা দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের প্রোগ্রামটা এখানে শেষ করছি। সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম।